আজকে বাংলা ধাঁধা আপনাদের সামনে নিয়ে এসেছে আরও একটি প্রশ্ন, এবং আজকের প্রশ্নটি সত্যি একটু কঠিন। খুব মনোযোগ দিয়ে শুনবেন প্রশ্নটি। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রশ্নটি। লিমন খান নামে একজন আইনজীবীকে ফোন করে বলা হয় সন্দীপ বর্মার তদন্তের জন্য। সন্দীপ বর্মাকে হত্যা করা হয় তার এক বাংলোয়। লিমন খানকে সন্দীপ বর্মার স্ত্রী ফোন করে অনুরোধ করে বলে তার বাংলোয় আসার জন্য, যেখানে সন্দীপ বর্মার হত্যা হয়। তিনি আইনজীবী লিমন খানকে বাংলোর ঠিকানা বলেন এবং রাস্তা বলে দেন যাতে কোনো সমস্যা না হয়। লিমন খান তার গাড়ি রাস্তার ওপারে রেখে বাংলোয় পায়ে হেঁটে যান। সন্দীপ বর্মার স্ত্রী দরজা খুলে লিমন খানকে স্বাগত জানিয়ে ড্রয়িং রুমে নিয়ে যায়। ভেতরে ঢোকার পর লিমন খান উপর থেকে কিছু আওয়াজ শুনতে পায়। সন্দীপের স্ত্রী প্রিয়া বলে, চিন্তা করবেন না, উপরে কাজের মেয়ে ঘর পরিষ্কার করছে। তখন লিমন খান অল্প সময়ের জন্য ভাবল যে তিনি এক জালে ফেসে গেছেন। এখন আপনি কি বলতে পারবেন আইনজীবী লিমন খানের এরকমটা ভাবার কারণ কি, যে সে এক জালে ফেসে গেছে? আপনাদেরকে সময় দেওয়া হলো 10 সেকেন্ড। আপনারা চাইলে ভিডিওটি পজ করে রাখতে পারেন অথবা ভিডিওটি পুনরায় দেখতে পারেন। উত্তরটি হলো, লিমন খান বুঝতে পারেন সন্দীপ বর্মার স্ত্রী প্রিয়া মিথ্যা কথা বলেছেন, কারণ তিনি বলেছিলেন কাজের মেয়ে উপরে কাজ করছে। এটা শুনে লিমন খানের মনে পড়ে যে রিপোর্টে লেখা ছিল সন্দীপ বর্মা একটি বাংলোয় ছিল, সেখানে তার হত্যা হয়। এটা সন্দীপ বর্মার বাড়ি নয়, তাকে ফাঁসানোর একটি জাল। সঠিক উত্তর দিতে পেরেছেন কি না তা আমাদের কমেন্ট করে জানাবেন, এবং আরও মজার মজার ধাঁধা পেতে বাংলা ধাঁধা বাংলা পাজল চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।